অবশেষে 55 দিন পরে গ্রেপ্তার সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। 55 দিন পার স্থানীয় সূত্রে খবর, সন্দেশখালীর আকুঞ্জিপাড়া এলাকা থেকে গ্রেপ্তার তৃণমূলের বেতাজ বাদশা শেখ শাহজাহান। আজই পেশ করা হবে বসিরহাট আদালতে তাকে। রাজ্য পুলিশের ডিজি সন্দেশখালীতে রাত্রিযাপনের পরই কোথাও একটা জল্পনা চলছিল, এবার হয়তো শেখ শাহজাহান গ্রেপ্তার হবেন। আজ ভোর 5টা নাগাদ বসিরহাট কোর্টে তাকে পেশ করা হয়। পরবর্তীতে মিনাখাঁ থেকে সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টি জানালেন সুপ্রতিম সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, 2-3 বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু 2-3 বছর আগে যে মামলা ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু যে মামলা সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি 5ই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি। অথচ সংবাদ মাধ্যমে, আপনাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে police ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল।